আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের একশো দিন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিবেদন ছাপা হয়েছে পত্রিকাটিতে। আকাশচুম্বী জন প্রত্যাশার চাপ সামলানো চ্যালেঞ্জ কঠিন, তারা এভাবেই তাদের অভিমত ব্যক্ত করেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ব্যর্থ হলে ইউনূস সরকারের বিকল্পগুলো সুখকর হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামীপন্থী গোষ্ঠীর ও ব্যক্তির বাধার সম্মুখীন হতে পারেন কিংবা বাধার মুখে পড়তে পারেন, এইভাবেই তারা অভিমত ব্যক্ত করেন তাদের প্রতিবেদনে। এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কারের গতি ঠিক করবে কত দ্রুত নির্বাচন। বিনিয়োগ আকৃষ্ট করতে শ্রম খাত সংস্কারের অঙ্গীকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আজারবাইজানের বাকুতে কপ টোয়েন্টি নাইন এর সাইডলাইনে দেশটির প্রেসিডেন্ট ও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মেয়ের সঙ্গে বৈঠক করেন। সে সময় দ্বিপাক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয় উভয় দেশের সাথে। গণ অভ্যুত্থানে আহতদের সঙ্গে ছয় উপদেষ্টার বৈঠক। বৈঠকে সিদ্ধান্ত হয় সবাইকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে, দেওয়া হবে আইডি কার্ড, সব বিল ফেরত দেওয়া হবে, সারা জীবন ফ্রি চিকিৎসার ব্যবস্থা, প্রয়োজনে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। পাঁচ দিনের মধ্যে এই নিয়ে একটি চূড়ান্ত প্রতিবেদন পেশ করবেন তারা। সেমিনারে তারেক রহমান বলেছেন, ক্ষমতার অপব্যবহার রোধ নিশ্চিত করবে বিএনপি। রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন, সরকারের প্রতিটি পর্যায়ে জবাবদিহিতা নিশ্চিত করা, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না বলেও তিনি উল্লেখ করেন। কুইক রেন্টালের দায় মুক্তি অবৈধ, আইনটি সংবিধান পরিপন্থী বলছে হাইকোর্ট। ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা গচ্চা থেকে রক্ষা পাবে সরকার। আদেশ হাতে পেলেই বন্ধের কার্যক্রম শুরু বলছিলেন বিদ্যুৎ উপদেষ্টা। ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক বিবৃতি ভালোভাবে নিচ্ছে না সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং।
বাংলাদেশ ভারত সম্পর্কের স্বার্থে কথা বন্ধ রাখা জরুরি শেখ হাসিনার বলে মনে করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ থেকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে সরকার। শহীদ সেনা কর্মকর্তাদের সন্তানদের উদ্যোগ, শেখ হাসিনা ও তাপসদের বিরুদ্ধে আইসিটিতে মামলার প্রস্তুতি, প্রকৃত তদন্ত ও দ্রুত বিচার প্রত্যাশা তাদের। আদালতে জয় বাংলা স্লোগান শেখ সেলিমের পুত্র শেখ সুলেমানের। শেখ হাসিনা আবার ফিরবেন বলেও হুমকিও দেন সে সময় তিনি। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সংখ্যালঘুদের নিরাপত্তা আমাদের দায়িত্ব, ভারতের বলার দরকার নেই। বাংলাদেশের চারদিকে কোনো বন্ধুরাষ্ট্র নেই, তাই খেয়াল রাখতে হবে ভবিষ্যতে যেন আর কোনো দেশ অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে না পারে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আয় থেকে ব্যয় বেশি, সংসার আর চলে না। ওষুধ কিনব নাকি নিত্যপণ্য কিনব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এমনটাই অভিমত সাধারণ মানুষের। খোলা সয়াবিন তেলের দাম আবারও বাড়ল। খাদ্য উপদেষ্টা বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য ক্রেতা হিসেবে আমিও চাপে আছি। বান্দরবানের রুমা উপজেলায় সেনা অভিযানে কেএন এর আস্তানা থেকে অস্ত্র উদ্ধার করে অভিযান পরিচালনাকারী দল। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, সংবিধান ভেঙে তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন সংবাদ মাধ্যম বক্স নিউজে এ তথ্য জানিয়েছে। মার্কিন গোয়েন্দা প্রধান হচ্ছেন তুলসী গ্যাবার্ড। এই প্রথম কোনো হিন্দু ধর্মাবলম্বীকে মনোনয়ন দেয়া হলো। তাকে শুভেচ্ছা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেন যুদ্ধ বন্ধে বিশেষ দূত নিয়োগের পরিকল্পনা ট্রাম্পের। পেরুতে বৈঠকে বসছেন জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এটি দুই নেতার তৃতীয় বৈঠক এবং সম্ভবত সর্বশেষ। তারা বিশ্বের বিভিন্ন ইস্যুতে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের যুদ্ধবিরতি নীতি গণহত্যার শামিল বলে জানিয়েছে জাতিসংঘ। গাজায় ইসরায়েলি হামলায় এক মাসে বিশ ত্রাণকর্মী নিহত। লেবাননে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে ছয় ইসরায়েলি সেনা নিহত। যুদ্ধবিরতির পরেও লেবাননে হামলার স্বাধীনতা চায় ইসরায়েল।
ইরানে মানবাধিকার কর্মী আত্মহত্যা, শাসক গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদেই এমনটি হয়েছে বলে গণমাধ্যমে উঠে এসেছে। মৃত্যুর আগে সানজারি এক পোস্টে লিখেছেন, তিনি আশা করছেন একদিন ইরানিরা জেগে উঠবে এবং দাসত্বের শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসবে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।